তৃণমূল ছেড়ে ISF এ যোগ। 24 ঘন্টা কাটার আগেই ফের তৃণমূলে যোগ। নাটকীয় রাজনীতি মোড় নিয়েছে বাদুড়িয়া রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম নাটুরিয়ায়। গতকাল রাতে পশ্চিম নাটুরিয়া গ্রামের শতাধিক তৃণমূল কর্মী সমর্থকরা উত্তর 24 পরগনা জেলা ISF এর সম্পাদক কুতুবউদ্দিনের হাত থেকে ISF দলের ঝান্ডা ধরে ISF দলে যোগদান করেন। কিন্তু তার 24 ঘন্টা হতে না হতেই শেষ রক্ষা হলো না। চলল শাসক দল তৃণমূল ও ISF এর দড়ি টানাটানি খেলা। তারাই আজ ফের তৃণমূলের দলীয় পতাকা কাঁধে নিয়ে ঘরে ফিরলেন। যারা যোগদান করেছিলেন তাদের দাবি, আমরা নিজেদের মনোমালিন্যের জন্য আমরা ভুল বুঝে তৃণমূল ছেড়ে ISF এর দলে যোগ দিয়েছিলাম। মাত্র 24 ঘন্টা ISF দলে ছিলাম, আমাদের কেউ ভয় দেখায়নি। ISF দলের কোনো অস্তিত্ব নেই, তাই আবার তৃণমূলে ফিরে আসলাম। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঘটনায় উত্তর 24 পরগনা জেলার ISF এর সম্পাদক কুতুবউদ্দিন বলেন,
কি বলবেন?
দেখুন, ওই অঞ্চলের মধ্যে যে বুথটা নিয়ে জয়েনিং পর্বটা হয়েছে, একটি মানুষ মাত্র চলে গেছে এবং তাকে ভয় দেখানো হয়েছে। তার মামলার ব্যাপার আছে, কেসের ব্যাপার আছে, তার জমি জায়গার ব্যাপার আছে, এটা নিয়ে একজনকে ভয় দেখিয়ে নিয়ে গেছে। তবে এটা বলে রাখি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব যার অন্তরে ঢুকে গেছে, যার দিলে ঢুকে গেছে, তাকে যতই ভয় দেখাক আর যত যাই করুক, ইভিএম মেশিনটা সামনে এলে ভোট আর দ্বিতীয় কোনো জায়গায় যাবে না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝুলিতেই যাবে। এবং সে মানুষকে ভয় দেখিয়ে, এখন হুমকি দেখিয়ে, হুমকি ঝুমকি দিয়ে ভয় দেখিয়ে জমি জায়গার এ করে যদি সাইড করে রাখতে চায় রাখুক না, কোনো সমস্যা নেই।
গোটা ঘটনা নিয়ে কটাক্ষ করেছে বসিরহাট বিজেপির জেলা কমিটির সদস্য বিশ্বজিৎ পাল।
দেখুন, বিষয়টা হচ্ছে যারা টিএমসি থেকে ISF এ জয়েন করেছিল 24 ঘন্টা না কাটতে কাটতেই আবার ISF থেকে টিএমসিতে চলে গেছে। বিষয় হচ্ছে এই জায়গায় মূলত বাদুড়িয়াতে লেনদেনের একটা বিষয় চলে, কাটমানির একটা বিষয় চলে। সেটা হয়তো তারা ভাগে কম পাচ্ছিল, সেটা পাওয়ার জন্য তারা পার্টি বদল করে অন্য জায়গায় চলে গিয়েছিল। কিন্তু ISF এর কাছে গিয়ে যেই যাওয়া হলো, তখন টিএমসি যারা ঊর্ধ্বতন নেতৃত্ব আছেন বলল, ঠিক আছে তোদের পাওনা তোদের বুঝিয়ে দেবো, চলে আয়। ওই জন্য আবার ব্যাক করেছে। ISF বা টিএমসি নিয়ে আমাদের কোনো চিন্তাধারা মাথায় নেই।
বুথের 90% মানুষ তারা উন্নয়নের সঙ্গে এবং মমতা ব্যানার্জির সঙ্গে, তৃণমূল দলের সঙ্গেই ছিল। বিজেপির মতো সাম্প্রদায়িক দল ISF, আপনারা জানেন, আইএসএফেরও কিছু দালাল কিছু পয়সা কড়ি দিয়ে এই বুথের কিছু মানুষকে ভুল বুঝিয়ে তাদেরকে আইএসএফে নিয়ে গিয়েছিল। কিন্তু পরবর্তীকালে 24 ঘন্টার আগেও তাদের চেতনা ফিরে এসছে। তারা বুঝতে পেরেছে যে না, ISF যে সাম্প্রদায়িক দল, আজকের দিনে তাদের কোনো অস্তিত্বই নেই।
আইএসএফের কোনো উন্নয়ন নেই গ্রামে, দিদির উন্নয়ন আছে, সেই কারণেই আমরা টিএমসিতে চলে এসেছি 100 জনা।
কতজন আপনারা তৃণমূলে যোগ দিলেন?
আমরা আছি 100 জনা।
আগে আপনারা কোন দল করতেন?
আমরা আগে টিএমসি করতাম।
তারপর ISF এ গেলেন কেন?
ISF ভুল বুঝকে নিয়ে গিয়েছিল, সেই কারণে।
আচ্ছা, আবার কোন দলে ফিরলেন?
আবার টিএমসিতে চলে আসলাম।
আচ্ছা, আপনার নাম কি?
আসাদুল মণ্ডল।
আমার দল, আমি দীর্ঘদিন টিএমসি করি, আইএসএফ এখনও একবারও করিনি, নতুন এসেছিলাম 24 ঘন্টা মাত্র। তা আমার ব্যক্তিগত একটা রাগ হয়েছিল, সেই রাগে আমি একটা ঝান্ডা ধরেছিলাম। আমার দল সেটা আমার মানে আমার যে ঠিক ঠিক আমার বুঝ গেছে, আমি আমার দলে মমতা ব্যানার্জির পাশে আবার চলে এসেছি।